Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের দিকে একটা নতুন মেলার সন্ধান দেব। আজকে আমি এসে গেছি শাহাবাজার পীরের মেলায়। তো সেই মেলাটায় আসতে গেলে কিভাবে আসবে সেটা সমস্তই এই ভিডিওর মধ্যে জানাবো। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি তারকেশ্বর দশ ঘোড়া রোড। তো তার মাঝেই পড়ে chutara. chutara যাওয়ার এই পথেই পড়ে বাসলা। সেই বাসলা থেকে একটু ডান দিকে নেমে গেলেই একটি ঢালাই রাস্তা পড়ছে। এই রাস্তা ধরেই আমরা যাব শাহাবাজার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শাবলা মোড় থেকে অলিগলি পথ ধরে আমরা ইতিমধ্যে এসে পৌঁছালাম শাহবাজার মোড়ে। এখান হইতেই মেলা শুরু দেখতে পাচ্ছেন। এবার আমরা মেলায় প্রবেশ করব। সামনেই খুব সুন্দর একটি গেট করা হয়েছে এবং খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এই মেলাটি শুরু হয় পয়লা মাঘ এবং থাকে প্রায় দশ দিন। এটি দিনের বেলার মেলা হলেও মেলাটি রাত আটটা অবধি চলে। আনুমানিক সাড়ে তিনশো থেকে চারশো বছরের পুরানো এই মেলা। গোলাম আলী কেরমানি এনার মাজার রয়েছে এখানে, তো তেনাকে স্মরণ করি এই মেলা। যদিও একটি মুসলিম মেলা, তো এখানে বহু হিন্দু ধর্মের মানুষও এই মেলায় অংশগ্রহণ করে। এই মেলা আর পাঁচটা মেলার মতোই এখানে বিভিন্ন স্টেশনারি দোকান, খাবারের দোকান, দোলনা সমস্ত কিছু এই মেলাতে পাবেন। তো চলুন আস্তে আস্তে মেলার মাঠের মধ্যে এগিয়ে যাওয়া যাক। যেহেতু এটি একটি গ্রাম্য মেলা, তাই গ্রামের ঢালাই রাস্তা ধরেই সামান্য মিনিট দুয়েক হাঁটার পরই আমরা মেলার মাঠের মধ্যে উপস্থিত হতে পারবো। এটি একটি হুগলি জেলার খুবই বিখ্যাত মেলা। তোমরা যারা এই মেলা দেখতে আসবে তাদেরকে বলে রাখি, যারা ট্রেন পথে আসবে তারা হাওড়া থেকে তারকেশ্বরগামী যে কোনো ট্রেন ধরে তারকেশ্বর স্টেশনে আসবে এবং তারকেশ্বর স্টেশন থেকে যে কোনো গাড়ি ধরে chutara মোড়ে আসবেন। chutara মোড়ে এসে ওখান থেকে যে কোনো অটো টোটোকে বললেই এই জায়গায় আপনাকে পৌঁছে দেবে। চলুন তাহলে এই মেলায় কী কী থাকছে সমস্ত কিছুই তোমাদের দিকে একটু ঘুরিয়ে দেখাই।
Sahabazar Pir mela উপলক্ষে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়ে থাকে। এখানকার যারা স্বেচ্ছাসেবী সংস্থা তারা এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এই মেলাটি সুবিশাল একটি মাঠ জুড়ে অবস্থিত। এখানে সুবিশাল মাঠের এক পাশে যেমন রয়েছে স্টেশনারি দোকান, খাবারের দোকান, তেমনি অন্য পাশে রয়েছে নাগরদোলনা, ছোটদের দোলনা, সমস্ত কিছুই। কি নেই এই মেলায়? এই মেলায় না আসলে আপনারা বুঝতে পারবেন না।
ধনেখালি থেকে এসেছো সৌরভ, ধনেখালি থেকে এসেছো সৌরভ, তুমি তোমার ফোনটা রিসিভ করো। ধনিয়াখালী থেকে এসেছো সৌরভ, তুমি তোমার ফোনটা রিসিভ করো।
মাগুলো চাপলে কিছু হবে না, তুমি চাপলেও কিছু হবে না, তুমি চাপলেও কিছু হবে না।
প্রতি বছরের ন্যায় এবছরও শাহাবাজার পীর মেলা কর্তৃপক্ষ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে আগামী এগারোই মার্চ।
পঁচিশে জানুয়ারি শনিবার। যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করতে চান, আমাদের অনুসন্ধান অফিসে এসে নাম নথিভুক্ত করাবেন। প্রতি বছরের মতো।
অবশেষে আমরা উপস্থিত হলাম সেই গোলাম আলী কেরমানি শাহের পবিত্র পুকুরে, যেখানে একটি বিশেষ তিথিতে বহু মানুষজন যারা মানত করে তারা এই পুকুরেই সিন্নি ভাসান দেয়। তো এই পুকুরটা দেখতে পাচ্ছেন বিশাল বড়, সুবিস্তৃত, এপার হতে ওপার দেখা যায় না, এখান থেকে মিনিট দুয়েক হাঁটলেই আমরা পাবো গোলাম আলী কেরমানি শাহের মাজার।
বিশাল বড় এর পরিধি।
সেই মাজারটিও আপনাদের দিকে ঘুরে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। আমরা পুকুরঘাট থেকে সোজা উপরে উঠে এলাম এবং এবার যাব সেই মাজারে এবং দেখাবো তোমাদের। এখানে সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য এখানে পুলিশ ক্যাম্পেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই পথ ধরেই আমরা মাজারের দিকে এগিয়ে যাব। সামনেই তৈরি হয়েছে সুবিশাল একটি গেট। তো খুব সুন্দর লাগছে গেটটা এবং বহু মানুষের উপস্থিতি, খুবই ভালো লাগছে। আশা করি তোমরাও যদি এই মেলায় আসো তোমাদেরও খুবই ভালো লাগবে। এটি হলো গোলাম আলী কেরমানি শাহের মাজার। খুবই সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এখানে কঠোরভাবে ফটো এবং ভিডিও তোলা নিষেধ, তা সত্ত্বেও তোমাদের জন্য আমি একটু রিস্ক নিয়েই এখানে ভিডিওটা নিলাম। এখানে দর্শনার্থীদের ভেতরে প্রবেশও কঠোরভাবে নিষেধ আছে, তাই আমি দূর থেকেই খানিকটা দেখাবার চেষ্টা করলাম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করিয়া দেবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করিয়া দেবেন। রাখছি।